নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি ছোট ছোট টিপসগুলো পাওয়া যায় তাহলে সেই কাজগুলো অনেকটা সহজ হবে, আমাদের অনেকটা সুবিধা হবে। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের জুয়েলারিগুলো আমরা মেয়েরা কিন্তু অনেকেই পরতে খুবই পছন্দ করি। এই ধরনের সোনার হোক কিংবা ইমিটেশনের হোক কিংবা এই ধরনের পুঁথির যে সেটগুলো পরি যখন, এই যে পেছন দিকে যে টার্সেলটা থাকে সেই টার্সেলের মধ্যে এই ধরনের বড় একটা পুঁথি থাকে। তো বন্ধুরা, সেই পুঁথিটার কারণেই কিন্তু আমাদের এই গলার হারটা ছোট বড় সমস্ত কিছুই করা যায়। অনেক সময় দেখবেন এই পেছনে যে এক্সট্রা সুতোটা আছে, এই সুতোটা না থাকলে কি হয়, এই বড় পুঁথিটা না খুলে বাইরে বেরিয়ে যায়। তো এইভাবে যদি বাইরে বেরিয়ে যায় তো আপনারা কি করবেন, এই একদম লাস্টের অংশে একটা গিঁট দিয়ে নেবেন। এইভাবে একটা গিঁট দিয়ে রাখলে কখনোই কিন্তু এর ভেতরে যে পুঁথিটা থাকবে সেটা বাইরে খুলে পড়বে না। বাই চান্স আপনারা ধরলেন এটা খুলে পড়ে গেছে, আপনারা সেক্ষেত্রে বড় একটা পুঁথি পাচ্ছেন না, তখন আপনারা এই হারটাকে তো বাদ দিতে পারবেন না। কি করবেন, এখানে নিয়ে নিয়েছি একটা সুতো, তো একটু মোটা করে সুতো তিন চারবার ঘুরিয়ে নেবেন। এভাবে ঘোরানোর পর সেই সুতোটাকে একটা জায়গার মধ্যে এইভাবে গোল গোল করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে এখানেই কিন্তু এটা একটা ছোট্ট বল মতন তৈরি হয়ে যাবে। আপনারা যদি সুতির এই যে সুতো মানে দড়ি, এটার সাহায্যে একটা ছোট্ট বল মতন এখানে তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু এই পুঁথির যে কাজ সেই কাজটাই এটাতেও হবে। তো ওই যে পুঁথি পড়ে গেলে পুঁথি যদি না খুঁজে পাই, সেক্ষেত্রে সেই গলার হারটা বাদ দেওয়ার থেকে এরকম সুতোর সাহায্যে আমরা কিন্তু ছোট্ট একটা বল মতো তৈরি করে নিতেই পারি, যার ফলে আমাদের কিন্তু সেই সেটটা বাদ পড়বে না, আমরা আবার ব্যবহার করতে পারবো বেশ কিছুটা দিন পর্যন্ত। তো বন্ধুরা, এইভাবে আপনারাও যখন সংসারে ছোট ছোট কিছু জিনিস একটু মাথাখাটি করবেন, দেখবেন সেই কাজগুলো এতটা সহজ হবে আর নিজেদের জন্য অনেকটা সময়ও বের করে নিতে পারবেন এই সহজ সহজ কাজের মধ্যে থেকে। তো এখানে দুই গিঁট দিয়ে নিলাম, দেওয়ার পর এটাকে কিন্তু ঠিক বলের মতো এই যে একবার উপর একবার নিচে ইজিভাবে করতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা মেয়েরা এই ধরনের ব্রা পরি, হ্যাঁ, এই ধরনের যে প্যাড ব্রাগুলো আমরা পরি না, অনেকটা দামি হয়। তো এই যে ব্রাগুলো ব্যবহার করতে গেলে দেখবেন বেশ কিছুটা দিন ব্যবহার করছি, তখন আস্তে আস্তে পুরনো হয়ে যায়। পুরনো হয়ে গেলে সেটাকে বাদ দিয়ে দিতে হয়, নতুন একটা ব্রা আমাদের কিনতে হয়, যার জন্য অনেকটা টাকা পয়সাও খরচা হয়। আর এগুলো কিনতে গেলেও যেহেতু অনেকটা টাকা খরচা হয়, তাই আমরা বাদ দেওয়ার আগে একবার চেক করে নেব।
সবথেকে যেটা সমস্যা হয়, ইলাস্টিকটা ঢিলা হয়ে যায় পুরনো হয়ে গেলে। তো ইলাস্টিকটা ঢিলা হয়ে গেলে আমরা কি করব। আমরা যদি এই ঘাটগুলো, এখানে তিনটে ঘাট করা আছে, মানে যে ঘরগুলো করা আছে, এটাকে যদি আরও একটা ঘর আমরা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু একটু যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে আবার টাইটভাবে ব্রাটা আমরা পরতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঘরগুলো, এই এক্সট্রা করে আমি একটা ঘর এখানে তৈরি করব। তো কিভাবে সেই ঘরটা তৈরি করছি, সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিয়েছি, আর যেখানে তিনটে ঘর আছে তার ঠিক পাশেই আমি এখানে বড় বড় করে দুটো ফোড় দিয়ে নিচ্ছি। এইভাবে একটা করে ফোড় দিয়ে যদি রাখি, এর মধ্যে কিন্তু হুকটা ভালোভাবে আটকাবে না আর এর মধ্যে থাকবেও না। এই যে দুটো ঘর বানিয়েছি এটাকে মোটা করতে হবে। কিভাবে? পেছনের সূচের পেছন দিকটা ওই ঘরের মধ্যে বারবার করে ঘোরাবেন, ঘোরালে দেখবেন অনেকটা কিন্তু মোটা মতো সেই ঘর তৈরি হয়ে গেছে। এটা খুবই সহজ পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা সবাই যে কোনো ব্লাউজের হোক, এই ধরনের ব্রার হোক, ঘরগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। একইভাবে পাশের যে ঘরটা আছে আমি সেই ঘরটাকেও কিন্তু একইভাবে দুটো মোটা করে ঘর তৈরি করে নিলাম। এটার সাহায্যে হুকটা আমরা লাগিয়ে দিলে এই ব্রাটা আবার পরার জন্য একদম প্রস্তুত। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও সেই ব্রার tips নিয়ে এসেছি। বন্ধুরা, এই ধরনের ব্রাগুলো বাদ পড়ার আরও একটা কারণ আছে, মানে কিছুদিন ব্যবহার করতে করতে তো পুরনো হচ্ছেই, তার সঙ্গে আবার কি হয়, এই হুকগুলো যেহেতু লোহার হয়, এটা কিন্তু জং পড়তে শুরু করে। ঘর মানে এই যে ঘরগুলো, হুকগুলো সমস্তটাই জং পড়তে শুরু করে বারবার করে। যেহেতু আমাদের ব্রাগুলো ধুতে হয়, এই ব্রা হোক কোনো ব্লাউজ হোক, বিশেষ করে তো যে প্যাডের ব্লাউজগুলো হয় অনেকটা দামি হয়, তো সেই তার যদি হুকগুলো নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেকটা সমস্যা লাগে। তাই আমরা এই ধরনের ট্রান্সপারেন্ট যে নেল পলিশ আছে সেই নেল পলিশগুলোকে হুক এবং তার ঘরের মধ্যে বেশ ভালো করে লাগিয়ে দেবো, সো ব্রার মধ্যে হোক আর কোনো প্যাডেড ব্লাউজের মধ্যে হোক। তো বন্ধুরা, যখনই দেখবেন এই ধরনের কোনো সমস্যা হচ্ছে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন, আপনাদের কিন্তু আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিচ্ছি টিপ, টিপের মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল তেল। একদমই নয়, কি করছি চলেন দেখিয়ে দিই। আমরা মেয়েরা কিন্তু প্রতিদিন টিপ পরি, মানে প্রতিদিন একটা জায়গায় কপালের মধ্যে টিপটা পরতে হয়। আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে পছন্দ করে না, তাদের ব্যাপার আলাদা। কিন্তু যারা টিপ পরতে পছন্দ করেন, কপালের মধ্যে বারবার করে যে জায়গার মধ্যে টিপটা পরছেন সেখানে আস্তে আস্তে দেখবেন একটা সাদা স্পট পড়ে যায়। তো এই যে সাদা স্পটটা কেন পড়ে, যেহেতু টিপের নিচে আঠা থাকে, সে আঠাটা দীর্ঘদিন একটা জায়গায় থাকতে থাকতে একটা স্পট পড়ে। তো আপনারা ছোট্ট একটা উপায় করতে পারেন যার ফলে স্পটটা পড়বে না। হাতে সামান্য একটু নারকোল তেল নিয়ে নিয়েছি। নারকোল তেলটা কপালের যে জায়গাটায় টিপটা পড়ছেন ওইখানে সামান্য একটু নারকোল তেল এইভাবে একটু লাগিয়ে হাত দিয়ে মুছে দেবেন। মুছে দেওয়ার পর সেই কপালে যদি আপনারা টিপটা পরেন তাহলে দেখবেন কখনোই যত দিনই পরছেন না কেন টিপটা, কখনোই সেখানে একটা সাদা যে স্পট, সেই স্পটটা পড়বে না। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, যেহেতু আমরা প্রত্যেকেই টিপ পরি, সেই টিপ পরার যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে অবশ্যই সমাধান পাবেন এই টিপসটা ফলো করলে। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ভিক্স। তো ভিক্স কিছুটা অংশ হাতে করে আমি এইভাবে বাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমরা মিশিয়ে দেব খাবার সোডা। তো বন্ধুরা, আমি খাবার সোডা হাফ চামচ মতো খাবার সোডা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা কি কাজে লাগাবো, খাবার সোডা আর ভিক্স ভেপারাব একসঙ্গে দিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো এই যে জল দিয়ে নিচ্ছি আর চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে যে ভিক্সটা আছে সেটা কিন্তু জলের মধ্যে খুব একটা ভালো মেশে না, তবুও এটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করতে হবে জলের মধ্যে মেশানো। যতটুকুই মিশবে এটা কিন্তু দারুণ কাজে দেবে। কি কাজে দেবে? আমাদের এখন যেহেতু ঠান্ডা পার করে গরমটা আসছে, এই সময় প্রচুর মশার উপদ্রব, ঘরে বাইরে কোথাও বসতে দেয় না ঠিক করে, তরি তরকারি কাটতে দেয় না ঠিক করে, মানে এতটাই মশার উপদ্রব হয়। তো সেই মশার হাত থেকে বাঁচার জন্য এরকম একটা মিশ্রণ আমরা তৈরি করতেই পারি। আপনারা হয়তো সবাই ভাবছেন যে আমরা গুড নাইট, অল আউট এগুলো তো ব্যবহার করতে পারি, কিন্তু এগুলোর মধ্যে অনেকটা কেমিক্যাল থাকে যেগুলো বাচ্চা, বয়স্ক সবার ক্ষেত্রেই ক্ষতি। তাই আমরা সেই গুড নাইটের যে রিফিলটা খালি হয়ে গেছে সেই খালি রিফিলের মধ্যে এই খাবার সোডা আর ভিক্স মেশানো জলটাকে আমরা যদি দিয়ে দিতে পারি, তাহলে এর থেকে যে একটা ঘ্রাণ বেরোবে, যার ফলে কোনো পোকামাকড় মশা একদম ঘরের পাশেও থাকবে না। সন্ধ্যার দিকে বিশেষ করে কিন্তু মশার উপদ্রবটা বেশি হয়, তখন এরকম একটা গুড নাইট জ্বালিয়ে দেবেন। এই উপর থেকে এই রিফিলটা খুলে এর মধ্যেই জলটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিলাম। এইবার আমরা এই যে গুড নাইটটা একদম সেট করে নেব। সেট করে জ্বালিয়ে দিলেই আমাদের কিন্তু সমস্ত সমস্যার সমাধান। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে গ্যাস ওভেনের উপর আমি কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এইবার এই যে গ্যাস ওভেনটা ধরিয়ে দেওয়ার পর তেলটা বসিয়েছি, তেলটা কিন্তু গরম হচ্ছে। গরম তেলের মধ্যে আগের থেকে ধুয়ে রাখা সেফটি পিন আমরা দিতে পারি। এবার এই যে সেফটি পিনটা আমি নিয়ে নিয়েছি, সেফটি পিনটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু উষ্ণ গরম করতে হবে, খুব বেশি গরম করছি তেমন নয়, উষ্ণ গরম করে নিলাম। করার পর চামচের সাহায্যে সেফটি পিনগুলোকে কিন্তু আমি তুলে ফেলবো। তুলে ফেলে এই যে তেলটা সেফটি পিনের গরম তেলের মধ্যে সেফটি পিন দিয়েছি, এই সেফটি পিনের যে তেলটা, এটা আমাদের কি কাজে লাগবে। অনেক সময় দেখবেন বন্ধুরা, আমরা মেয়েরা সারাদিন কিন্তু জলের কাজ করতে হয়, যেমন জামা কাপড় কাচতে হচ্ছে, বাসনপত্র ধুতে হচ্ছে, তরি তরকারি ধুতে হচ্ছে, তো তিনবার খেতে হয়, তিনবার বাসনপত্র মাজতে হয়, তো সারাটা দিনই প্রায় হাতটা ভিজে থাকে। তো এই যে এই সমস্ত নানান কারণে আমাদের হাতের নখের চারি সাইড দিয়ে একটু ব্যথা ব্যথা হয়। শীতের দিনে দেখবেন আঙুলগুলো একটু ফোলা ফোলা হয়, অনেকটা সমস্যা হয় আমাদের হাতের। তো কি করবেন, এই তেলটা সেফটি পিন গরম তেলের মধ্যে রাখা এই যে তেলটা একটু একটু করে নখের চারি সাইডে লাগিয়ে দেবেন। অনেক সময় নখের চারি সাইডে দেখবেন এই মাংসটা ফুলে যায়, ব্যথা হয়। তো যখনই এই ধরনের কোনো সমস্যা দেখবেন, আপনারা একটু তেল উষ্ণ করে সেফটি পিনটার সাহায্যেও আপনারা কিন্তু নখের মধ্যে দিতে পারেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা সেফটি পিন নেবেন, নিয়ে এই যে সাইডে ঠিক ভালো করে তেলটাকে ঢুকিয়ে দিচ্ছেন নখের মধ্যে, তাহলে কিন্তু আমাদের নখের হাতের এই সমস্ত ব্যথা আর কিছুই থাকবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই tips টাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে একটু জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, এই একইভাবে আমি কিন্তু একটু হাতের আঙুলগুলোর মধ্যেও তেলটা, এই গরম তেলটা লাগিয়ে নিচ্ছি, তাহলে হাতে কোনো ব্যথা ফোলা কিছুই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি এই tips টাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।